গ্রামে যেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের বাড়ি। আমার অসম্ভব ভালো লাগা কাজ করতেছে, কারণ এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আমার নিজের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি।
আমি কিছুদিন থাকবো সেখানে, আর সেখানকার প্রত্যেকটা সময় কি করব না করবো সবকিছু শেয়ার করব তোমাদের সাথে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ডিসেম্বর মাস চলতেছে, সব বাচ্চাদের পরীক্ষা শেষ, ঠিক তেমনি আমার মেয়েরও ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, বেশ কিছুদিন ছুটি আছে, সেজন্য আমরা চলে আসলাম গ্রামের বাড়িতে। আর আমাদেরকে নেয়ার জন্য চলে আসছিল আমার ভাই বাবু, তো ওর সাথে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। এই যে ফাইনালি আমরা চলে আসলাম। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিল, আমাদের অপেক্ষা সবাই ছিল, এই যে সানি, সজীব সবাই অপেক্ষা করতেছিল। ফাইনালি আমরা চলে আসছি, অনেক মজা হইতেছে, সবাই একসাথে হয়ে গেলাম।
এদিকে
হচ্ছে আমার আম্মা রান্না করে রাখছিল, একদম আমরা আসা মাত্রই হাত মুখ ধুতে খাবার দিয়ে দিল, কারণ অনেক দেরি হয়েছে আমাদের আসতে আসতে, রাস্তায় অনেকটা লেট হয়ে গেছিল আমাদের। আর যেটা হচ্ছে যে ডিসেম্বর মাসে আমরা সবাই একসাথে হই, কারণ আমাদের বাড়িতেও কেউ তেমন থাকে না, আমার আম্মা ভাই তারা কেউই থাকে না, সবাই ঢাকা থাকে।
যেহেতু
বাচ্চাদের পরীক্ষা শেষ, সবাই গ্রামে বেড়াতে আসবে, এই জন্য আম্মা এবং আমার ভাই তারা সবাই আসছে এবং আমরাও আসলাম, আমার বোনও আসছে, তো সবাই একসাথে হয়ে গেলাম, অনেক মজা হচ্ছে।
মায়ের
মায়ের হাতে রান্না সবার কাছে অনেক ভালো লাগে, ঠিক আমারও এমনই। আমি যতই ভালো রান্না করি না কেন, আমার মায়ের হাতে রান্না আমার কাছে খুবই স্পেশাল। আর বিশেষ করে আমার আম্মা যখন ভর্তা বানায় সেগুলো অনেক টেস্ট হয়, তো আমি অনেক মানে টেস্ট করেই খাইতেছিলাম। তো সবারই ধুমধাম একটা খাওয়া চলতেছিল। গ্রামে প্রচুর ঠান্ডা, আমি মানে খাইতেছিলাম আর আমার হাত পা কেমন জানি জমে যাইতেছিল, মনে হইতেছিল একদিন হাতগুলো একদম সোজা করতে পারবো না।
এদিকে আমার হাজবেন্ডকে
পেয়ে আমার ভাইগনারা ভীষণ খুশি, তারা হচ্ছে তাদের বাবাকে পেয়ে অনেক খুশি। আমার হাজবেন্ড হচ্ছে ওদেরকে খাওয়াই দিতেছিল। আমরা সবাই একসাথে খাইতে বসে গেলাম, সবাই হাতে হাতে নিয়ে খাওয়া শুরু হয়েছে, যে যার মতো খাইতেছিল। তো আমার কাছে প্রত্যেকটা খাবার এত টেস্ট লাগতেছিল, মায়ের হাতের রান্না বলে কথা। আমি জানি সবার কাছে সবার মায়ের হাতের রান্না ভীষণ ভালো লাগে। আর গরুর মাংস রান্না করছিল নতুন আলু দিয়ে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আমার হাতের গরুর মাংস আমার আসলেই অনেক ভালো লাগে।
তো
সব মিলিয়ে একটু বেশি ঠান্ডা, তারপরেও ভালো লাগতেছে। সবাই একসাথে হয়েছি, গ্রামে আসছি, তো ভীষণ একটা ভালো লাগা।
ফাইনালি।
আমি বেশ কিছুদিন থাকবো, আর প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের সাথে।